আমার লাইফের একটা কথা বলি সেটা হচ্ছে যে আমি দেখা একটা লাইফের কথা বলি সেটা হচ্ছে যে আমি যখন অ্যাডমিশন কোচিং এ পড়ছি ভাইয়া আমি যখন অ্যাডমিশন কোচিং এ পড়ছিলাম আমার অ্যাডমিশন টাইমটা আমি শনি সম্বুত এই ব্যাচের স্টুডেন্ট ছিলাম অ্যাডমিশন কোচিং সেন্টারগুলো থাকে না কোচিং সেন্টারগুলোতে শনি সম্বোধে আমার রুটিনটা কেমন ছিল আমি তোমাদেরকে একটু বলি আমি সকাল দশটা থেকে সকাল দশটা থেকে একটা পর্যন্ত একটা কোচিং সেন্টারে পড়ছিলাম ওই কোচিং সেন্টারের নাম আমি লিখতেছি না বাট একটা কোচিং সেন্টারে পড়ছিলাম একটা কোচিং সেন্টার মানে এ ধরো একটা কোচিং সেন্টার এ কোচিং সেন্টারে পড়ছিলাম

এই কোচিং এ যা পড়াইছে আমাকে যেই টপিকটা পড়াইছে এই কোচিংটাতে সেম টপিকটাই পড়াইছে মানে সেম সেম টপিকটাই মানে কি জিনিসটাই ছিল সো ভাইয়ার যেটা যে আমি এই জিনিসটা যখন একটা ভাইয়া থেকে পড়ে আসছি আমার পড়া শেষ অ্যান্ড দেন আরেকটা ভাইয়ার কাছে যখন এটা পড়তাম মরুললেস আমি এটাতে মানে হ্যাঁ বলতো না যে এটার উত্তর কে আমি পাইরে দিতাম আমি দাঁড়িয়ে যেতাম হ্যাঁ ভাইয়া পারি আমি এটার উত্তর দিয়ে দিতাম ভাইয়ারাও আমাকে চিন্ত যে ও তো অনেক পারতেছে কিন্তু অ্যাকচুয়ালি আমার হ্যাকস কি আমার হ্যাকস কি আমি তো সকালবেলা এই ক্লাসটা করে আসছি আমি যদি সকালবেলা এই ক্লাসটা করে আসি বা এরকম টাইপের সেইম জিনিসগুলো করে আসি ভাইয়া যদি ওই জিনিসটা করে আমি তো বলতে পারবো এটাতে যেটা হয়েছে যে আমার পড়া দেওয়ার একটা প্রবণতা হয়েছে যেটা আমি চাই লাইভ ক্লাসগুলোতে তোমাদের মধ্যে হোক অ্যান্ড দ্বিতীয়ত আমি একটা পড়া দুইবার মাথায় ঢুকাতে একই দিনে আমার মাথাটা দেখা যাচ্ছে ওই পড়াটা সম্বন্ধে একদম ক্রিস্টাল ক্লিয়ার ধারণা হয়েছে অ্যান্ড আরেকটা জিনিস বললেও তোমরা অবাক হবার রাতে রাতে একজন ভাইয়া ছিল প্রাইভেট টিউটর সো এটা আমি আমি শুধুমাত্র কিন্তু আর প্রাইভেট টিউটরের কাছে পড়ি নাই জাস্ট অ্যাডমিশনে একজন ভাইয়া ছিল ওই ভাইয়ার কাছে আমি নিজেই বসলাম ভাইয়া আপনার কিছু পড়াইতে হবে না আমি আপনার কাছে প্রশ্ন করবো আপনি আমার উত্তর দিবেন আপনার কাজে আমি আপনার প্রশ্ন করবো আপনি আমাকে উত্তর দিবেন এর বাইরে আপনার কোনো কিছু করতে হবে না সো আমি এই যে এই দুইটা ক্লাস করার পরেও মাথার মধ্যে কিছু প্রশ্ন থাকবে না ওইগুলো আমি ভাইয়েরা বলতাম ভাইয়া ওইগুলো বলতো ভাইয়া নিজের থেকেও একটা আইডিয়া তখন এই টপিকটাই পড়তাম আমি বুঝতে একটা জিনিস ওয়ান সিঙ্গেল যে শনি শনি সম্বুধ পড়ছিলাম না শনি সম্বুদের মাঝখানে কি আছে ভাইয়া কি আছে রবি মঙ্গল এই শনি দিনগুলোতে আমার জিরো টিউশন ছিল জিরো বাইরে যাওয়া ছিল মানে আমি এই টাইমটাতে এই যে এই তিন এই দিন একটা নোট এখানে বানাইছে একটা নোট তৈরি হয়েছে এখানে একটা নোট এখানে বানাইছে নোট ওয়ান নোট টু এটা নোট থ্রি এখানে নোট তৈরি মানে কি এখানে কনফিউজন উত্তর তৈরি এই তিনটা জিনিস মিলাই আমি রোববারে নিজের মতন করে এই তিনটাকে মিলাই নোট বানাতাম এন্ড ওই নোটটাই আজকে স্লাইড হিসেবে তোমরা পড়ো এন্ড ওই নোটটাই আজকে স্লাইড হিসেবে তোমরা পড়ো ওই নোটটাই আমি যেগুলো পড়াইছি যেগুলো বানাইছি ওই নোটটাই আজকে তোমাদেরকে স্টাইল হিসেবে পড়াচ্ছি হ্যাঁ কিছু আপডেট হয়েছে কিছু অনেকগুলো জায়গায় আপডেট হয়েছে কিন্তু স্ট্রাকচার মেইন ওই তাহলে বুঝতে পারতেছো যে এইভাবে তুমি যদি গুছাইতে পারো তাহলে তো বেটার তোমার ক্ষেত্রে তো আমি বলতেছি না তুমি তিন জায়গায় ভর্তিও এখন ইউটিউবে রিসোর্স আছে রিস ফ্রি কন্টেন্ট আছে তুমি এই যে আমি যে দেখাইলাম ওখানে একটা ক্লাস দেখে দেন তুমি আবার ওই ক্লাসটাই সেম করো তুমি দেখো তোমার মাথার ধারণা একদম পাল্টা যাবে তেইশ বাচ্চার জন্য একটা খুবই জরুরি একটা মোটিভেশন জরুরি একটা গাইডলাইন কেন কারণ তেইশ বাচ্চার স্টুডেন্টসদের মধ্যে এই ঘাটতিটা সবচেয়ে বেশি তেইশ ব্যাচের স্টুডেন্টসদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যে এখন ঘুরতেছে অমুক ভাইয়ের কাছে বুঝিনা তমুক ভাইয়ের কাছে বুঝিনা আরে ভাইয়া তো সমস্যা ভাইয়ার না যে কোনো এই ভালো পড়ায় যে কোনো টিচারই ভালো পড়াচ্ছে তুমি বুঝতেছো না ডিউ টু তোমার ল্যাকিংস আছে আগে অ্যান্ড ওই ল্যাকিংসটা দূর করার জন্য তোমার একটা ধাপের মধ্যে যেতে হবে এটা হচ্ছে সেই ধাপ হ্যাঁ স্বাভাবিকভাবেই এই যে সে বাইশ বছর স্টুডেন্ট যদি দৈনিক চার ঘন্টা পড়ে তোমার চার ঘন্টা পড়লে হবে না তোমার ছয় ঘন্টা পড়তে হবে আট ঘন্টা পড়তে হবে কেন কারণ তোমার ডাবল টাইম পড়তে হবে তুমি যদি এই জিনিসটা না করো যেই সমস্যাটার মধ্যে পড়ো পরবর্তীতে দেখবা যে দিন গেল সবই গেল কিছুই শেষ হলো না কিচ্ছু ভালোভাবে শেষ হবে না সো এই জিনিসটা মাস্ট এখন একদম অন্য সাবজেক্ট কিভাবে পড়বো সো এই অন্য সাবজেক্ট বা এই জিনিসগুলো যদি তুমি চিন্তা করো তাহলে আমি বলবো যে হ্যাঁ সবই পড়বা সবগুলো অল্প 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 করে আপসা করে জানাচ্ছে বা যেগুলো ভুলেই যাবা বেটার ভাবে তিন চারটা সাবজেক্ট রেডি করা ভালো যাদের মনে হয় যে আগের জিনিসগুলো ঘাটতি আছে বা এরকম আছে তারা টার্গেট নাও তারা ফিজিক্সটা এভাবে শুরু করো ফিজিক্সটা দরকার বেশি কারণ ফিজিক্সটা এভাবে শুরু করো কারণ ফিজিক্সে তোমাদের ঘাটতি বেশি আমি দেখলাম দেন তোমরা ম্যাথটা এভাবে করবা দেন তুমি কেমিস্ট্রিটা এভাবে করবা দেন তুমি বায়োলজিটা এভাবে করো বাংলা ইংলিশ এভাবে দরকার নেই আর এখন আমি বলবো পিএমসিবি বা পিসিএমবি এই সাবজেক্টগুলোই পড়ো এই সাবজেক্টগুলোই জোর দাও বাংলা ইংলিশ আইসিটি এগুলো কলেজে যা পড়াবে সেটাই চলবে কারণ আগে এগুলো গুছাইতে হবে এগুলোই মেইন এগুলোই তোমার অ্যাডমিশনের জন্য সবচেয়ে বেশি লাগবে বা এগুলোই তোমার কি এগুলোর মার্কসের বেশি তুমি অ্যাডমিশনের পরীক্ষা দিতে পারবে কিনা না পারবো সেটা হবে কিন্তু আগে তোমার এগুলো কি গুছাইতে হবে আর আরেকটা জিনিস কোচিং সেন্টার বলো স্কুল বলো কলেজ বলো যাই বলো ওই জায়গাগুলোতে কিন্তু মানে মোটামুটি দেখা যাবে কি একটা চ্যাপ্টার শেষ করতে ভালোই সময় লাগে তুমি যদি ওই যে ওই রেকর্ডের ভিডিওগুলো দেখে ফেলো সবগুলা সবগুলো শেষ করো তুমি নিজেও বুঝবে না তোমার প্রতি কী পরিমাণের কনফিডেন্স আছে তুমি জাস্ট ভাইয়ার কথাটাই বিশ্বাস করো তুমি একটু না প্রথম থেকে দেখা শুরু করো প্রথম থেকে ভিডিওগুলো দেখা শুরু করো তুমি দেখবা যে তোমার মধ্যে কনফিডেন্স লেভেল এই জায়গায় থাকবে একদম এই জায়গায় থাকবে তুমি যে কোনো ক্লাসে মানে একদম সুপার ডুপার পারফর্মার থাকবা সো এই জিনিসটা দরকার যারা যারা এখন থেকে এরকম করে ভালো করে পড়তেস তাদেরকে তো আর কিছু বলার নাই তারা দেখবা যে দিন শেষে এটার ফলাফল নিজেরাই ভোগ করবা যারা যারা এখনো সন্ধিয়ান বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছ বিভিন্ন অনলাইন তাদের ক্ষেত্রে আমি বলবো স্থির হও স্থির হয়ে কয়েকটা জায়গায় সিলেক্ট করো অ্যান্ড একবার নিজে ঢালোভাবে রেকর্ডেড থেকে শেষ করো তারপরে লাইভ ক্লাসগুলো জয়েন করো তুমি দেখবা তোমার লাইভ ক্লাসের পারফরমেন্স সিগনি লাইভ ক্লাসের ইফেক্টিভনেস ডিফারেন্স মানে ইফেক্টিভনেস বলতে একটা কথা আছে ক্লাসে বসে থাকা বনাম ক্লাস থেকে জিনিসপত্র বাইর করে নিয়ে আসা ক্লাস থেকে উপকারিতা বাইর করে নিয়ে আসা দুইটার মধ্যে অনেক অ্যান্ড এই জায়গাটা ব্যাচের স্টুডেন্টসরা বেশি স্ট্রাগল করতেছে ওরা অনলাইনে কীভাবে ক্লাস থেকে উপযোগিতা বের করবে সেটা বুঝতেছে না ঠিক আছে অ্যান্ড আমি এটা বলবো যে স্টার্ট করো এটা দিয়ে দেন টাইম পাইলে এটা দেন টাইম পাইলে এটা দেন টাইম পাইলে এটা একটা করে শেষ করো অনেক কিছু আছে আর একটু এই পেস পড়লাম একটু এই পেস পড়লাম একটু এই পেস পড়লাম এভাবে হয় না পড়াশোনা ধরো টার্গেট নিবা দুই দিন দুই দিনের মধ্যে ওই যে ভাইয়া যে তাপগতিবিদ্যার পনেরো ভিডিও দেখলাম পনেরো ভিডিও শেষ করবা তারপরে তাপগতিবিদ্যায় ভাইয়ার ক্লাসে এসে দেখো তুমি নতুন কিছু শিখবা অনেক নতুন কিছু শিখবা কিন্তু তুমি একটা কনফিডেন্স পাওয়া যে আরে ওই জিনিসগুলো হ্যাঁ এইটার কারণে এটা হয় এটার কারণে এটা অনেক কিছু তুমি দেখবা কি তোমাকে অটোমেটিক আগায় নিয়ে যাচ্ছে ঠিক আছে তো এই জিনিসটা মাস্ট এই জিনিসটা মাস্ট ঠিক আছে অ্যান্ড আমি আমার নিজের লাইফের উদাহরণ দিয়ে বললাম এইটার কারণেই ভাইয়া আজকে টিচার এইটার কারণেই ভাইয়াস বুয়েটে গ্রাজুয়েশন কমপ্লিট করছে এইটার কারণেই আমার যা হয়েছে সব সম্ভব হয়েছে জাস্ট এই স্ট্র্যাটেজিটার কারণ আমি সেম দেটে একটা জিনিস একবার একটা এইটা এটা আমাকে কি করছে শেখাইছে দিস ইজ এইটা আমাকে লার্ন করাইছে এটা আমাকে কি করছে কনফিডেন্স দিছে এটা আমাকে কি করছে এটা আমাকে দিছে ভ্যালিডেশন ভ্যালিডেশন মানে কি তুমি ঠিক পথে আগাচ্ছ এরকম একটা আত্মবিশ্বাস দিছে আমি চাই যে তোমাদের এই স্টেপটা হোক ইউটিউব ভিডিও যেটা ফ্রি ভিডিও এন্ড এই স্টেপটা হোক ক্র্যাশ কোর্স ক্র্যাশ কোর্স আমাদের কোর্সগুলা এন্ড এই স্টেপটা যেটা এই স্টেপটা আপাতত দরকার নেই এই স্টেপটা তুমি পরে আফটার টেস্ট এক্সাম টেস্টের পরে আর কেউ যদি আমাদের যদি লাইভ সেশন বা কোশ্চেন কিউ앤এ সেশন নি সেশনগুলোতে তুমি এগুলো দূর করবা ঠিক আছে সো এইটা পরে কিন্তু এই দুইটা স্টেপ যদি করে ফেল তুমি অনেক দুরাগায়ে জানি বললাম কথাটা ঠিক আছে সো এটাই ভাইয়ের তরফ থেকে উপদেশ ছিল 23 ব্যাচের স্টুডেন্টস নিয়ে আমি অনেক ভাবি আমি মানে অনেকগুলো যে মজা করে কথা বলছিস 23 ব্যাচের স্টুডেন্টদের নিয়ে আমি আসলেই চিন্তিত আমি চিন্তিত বলেই কথাগুলো বলছি এটা কিন্তু সময় যাচ্ছে যে এভাবে যত ফাস্ট যাচ্ছে তোমাদের কিন্তু প্রোগ্রেস সেভাবে হচ্ছে না